মা মা মা, আমি পড়তে গেলাম।
ভালো মতন যাস,
ভালো মতো পড়াশোনা করিস।
ঠিক আছে।
এখন যে দিনকাল পড়ছে, ছেলে মেয়ে কোনো চিন্তা হয়।
চারিদিকে যা ঘটনা ঘটছে চিন্তারই কথা।
চলতো না এটা।
স্যার, আমি কি আসবো?
ও বিল্টু, আসো আসো, বসো বসো।
মাস্টারমশাই আসতে পারি?
হুম, ওই যে এলো নবাব পুত্ররা, বাবা মার টাকা পয়সাগুলো শুধু ধ্বংস করছে। ওই তোরা কেউ বরণ ডালে নিয়ে আয় তো, রাজপুত্রদের বরণ করি।
আর অপমান সহ্য হয় না, এর প্রতিশোধ নিতেই হবে, নিতেই হবে।
এই সবাই চুপ করে বসো, পড়া ধরবো। বল তো চিন্টু, সূর্য কোন দিকে ওঠে?
স্যার পারবো না।
হারাম জাদা, এটাও জানিস না? কান ধর, কান ধর। এবার মিন্টু বল, ভারত কবে স্বাধীন হয়েছিল?
স্যার আমি পড়ি নাই।
তোকে তো ভারত থেকে তাড়াই দেওয়াই দরকার। কান ধর, কান ধর।
এবার বিল্টু বল, তোর কি অবস্থা? আমাদের প্রধান নদীর নাম কি?
স্যার আমি কালকে আসি নাই, পড়া জানতাম না।
তোকে তো নদীতে চুবিয়ে মারা দরকার। হারাম জাদা, এটাও জানিস না? কান ধর, কান ধর। বাবা তুমি বলো তো সূর্য কোন দিকে ওঠে?
স্যার আমি পারবো। স্যার পূর্ব দিকে।
চমৎকার। বলো তো তুমি আমাদের দেশ কবে স্বাধীন হয়েছিল?
স্যার আমি জানি। স্যার পনেরোই আগস্ট।
তোমার মতন ছেলেরাই তো দেশের গর্ব। বসো বসো। আচ্ছা বাবা, এবার বলো তো আমাদের প্রধান নদীর নাম কি?
স্যার আমি বলতে পারবো, গঙ্গা নদী।
তোমার জন্য তো সবার গর্ব করা দরকার। বসো বাবা বসো। এই অকর্মার ঢিকি, বস তোরা। এই শোন, তাহলে আজকের মতন ছুটি, এবার তোরা যা।
তোকে দে, দেখে নেবো তোকে। একদম একদম দেখে নেবো। আর কতবার পালিয়ে বাঁচবে?
তোর পড়াশোনা ভালো বলে তোর জন্য সারা দিন রাত আমরা বকা খাই।
মার্কেটটা তো ভালো গেছে বান্দা।
না ভালো হলে বাড়ির থেকে আমাদের ধুলাই খেতে হয়।
তুই পণ্ডিত না, তুই পণ্ডিত হয়েছিস, আজকে তোর পণ্ডিতগিরি আজকে আমি বার করবো। দাঁড়া, আজকে তোর একদিন কি আমাদের একদিন।
শালাকে ছাড়বই না। ছাড় আমাকে, ছাড় ছাড় ছাড়। এই কি করছিস? ছাড় আমাকে, ছাড় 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 আমাকে। পড়াশোনা।
আজকে তোকে ছাড়বো না।
হ্যালো, ও রাজুর মা, কান্না করো না, কান্না করে আর কি হবে, যা হওয়ার তো হয়েই গেছে।
তুমি কি বুঝবা মার জ্বালা।
ও মা, ও মা, কান্না করছো কেন মা? বাবা, ও বাবা, বাবা বাবা কান্না করছো কেন? হ্যাঁ কেউই তো শুনছে না।
মা, মা ধরতে পারছি না কেন মা? বাবা ধরতে পারছি না কেন?
ওরা আমাকে বাঁচতে দিল না। আমার বাবা মার এই অবস্থার জন্য যারা দায়ী
তাদের সবাইকে আমি তিলে তিলে মারবো। কে কে?
রাজু তুই? ওই তো রাস্তা। কে কে কে? হ্যাঁ? তোকে না আমরা মেরে ফেলেছি।
এখন আমি তোদেরকে মারবো। তুই এই বোতলের মধ্যে সারা জীবন পচে মর।